হঠাৎ করে দেখি একজন ডন এসে চলে আসলো, তার অনেক টাকা, তার অনেক কিছু, সে ইচ্ছা করল, তাকে দেখি সবাই বস বস বলছে, বস, তারপরে আবার যেন কী কী ভাষা বলে না, মাফিয়া টাফিয়া বলে।
দৈনিক Lakhokantho।
কি হ্যাঁ, ভালো আছি।
আপু কেমন আছেন? এখন ব্যস্ততা আসলে কি নিয়ে?
ব্যস্ততা হচ্ছে আমার ছবিটা অসম্ভব, একদম শেষের দিকের কাজ চলছে। শেষের দিকের কাজে তো আসলে অনেক কঠিন কঠিন কাজগুলো এখন, আগে তো ম্যানুয়ালি কাজ হতো, এখন তো ডিজিটালাইজড হচ্ছে সব কিছু। সো মোর ওয়ার্ক, সো অনেক টেনশন
চলচ্চিত্রের হাওয়া পরিবর্তন হচ্ছে, নতুন নতুন সিনেমা মুক্তি পাচ্ছে, হলে দর্শক ফিরছে। গল্প আমরা দেখছি অনেক সিনেমাতেই ফিরছে, অনেক সিনেমাতেই ফিরছে না।
ফিরছে।
তো আগের থেকে কিন্তু এখন অনেকটাই হলে দর্শক আসছে, সব ধরনের দর্শক হলে আসছে, কিন্তু হল কিন্তু কমে যাচ্ছে।
হুম হুম
এই জায়গাটা আপনি কিভাবে দেখছেন? হল কি কমে যাওয়াটা কতটা প্রভাব ফেলছে?
এটা তো আসলে খুবই দুঃখজনক, হল কমে যাচ্ছে। আসলে ছবি বানাতে হবে, হলে দর্শক আসছে, একটা ছবি দেখছে। আসলে ছবি নিয়ে আসলে ক্লাসিফাইড হওয়া প্রয়োজন, যে কোনটা ঐতিহাসিক, কোনটা সামাজিক, কোনটা বাচ্চাদের জন্য, কোনটা একটু অ্যাডাল্টদের জন্য। এই ক্লাসিফিকেশন যদি থাকতে পারে তাহলে দর্শক কিন্তু বুঝে নিবে যে আমার এই বয়সের 14+, 13+, 16+, 18+, এগুলো যেমন বিদেশের ছবিগুলো তো হয়, তো এগুলো যদি আমরা করতে পারতাম তাহলে আমার মনে হয় দর্শক বুঝতে পারতো যে আমরা আসলে এইভাবে ছবি, এরকম ছবি হচ্ছে, আমরা এরকম ছবি দেখতে যাব, কোনটা পরিবার নিয়ে যাব, কোনটা পরিবার নিয়ে যাব না। সো অনেক সময় অনেক ছবিতে অনেক ধরনের স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করা হয়, সেই স্ল্যাংগুলোও যেন বাচ্চারা না যায় কানে, সেটা আমাদের জন্য অনেক ভালো।
আমরা কিন্তু আগে একসময় দেখেছি চলচ্চিত্রে একটি নোংরা পরিবেশ তৈরি হয়েছিল, কিন্তু নাটকে আবার এখন দেখছি বিভিন্ন ভালগার কথা বলছে বা অ্যাডাল্ট কথা বলা হচ্ছে। এটা আসলে কি নাটকের জায়গাটা কি সিনেমার মতো ধ্বংস করে দেওয়া হচ্ছে কিনা?
এটা not unlikely, কারণ হচ্ছে যে হঠাৎ করে যারা নাটক করি বা আমরা ফিল্ম করি বা থিয়েটার করি, হঠাৎ করে দেখি একজন ডন এসে চলে আসলো, তার অনেক টাকা, তার অনেক কিছু, সে ইচ্ছা করল, তাকে দেখি সবাই বস বস বলছে, বস, তারপরে আবার যেন কী কী ভাষা বলে না, মাফিয়া টাফিয়া বলে। তো এ ধরনের লোককেই আমরা দেখি সবসময় এসে আমাদের ইন্ডাস্ট্রিকে একটা ভয়ানক অবস্থা তৈরি করে ফেলে, ঝড় টড় একটা। সো তারা যখন আসবে, যারা বুঝবে না, এই শিল্পের প্রতি শ্রদ্ধা নাই, ভালোবাসা নেই, তারা অবশ্যই এই জায়গাটাকে এরকম নোংরা পরিবেশ করবে এবং আমরা বাবা মাকে বা ভাই বোনকে নিয়ে কাজটা একসাথে দেখতে পারব।
আপনাদের আগের যারা অভিনেতা অভিনেত্রী ছিল এবং এখন যারা অভিনেতা অভিনেত্রী আসছে তাদের মধ্যে পার্থক্য দেখছেন কিনা?
এখনকার অভিনেত্রী তো নিজেদেরকে অনেক লেখাপড়া জানা মনে করেন, এটা বিশাল বিষয়, হয়তো বা তাইও, কিন্তু তারাটা আসলে তাদের মধ্যে আসলে যে সবাই আমি বলবো না, কিছু কিছু বাচ্চারা তো অনেক ভালো ভালো আসতেছে, তারা they knows how to good behave with others. কিছু কিছু খুবই উচ্ছৃঙ্খল আছে এবং উচ্ছৃঙ্খলতা আসলে বেশি দিন টেকে না, তারা থাকছেও না, চলেও যাচ্ছে। এই শিল্পী কিন্তু অহংকারের কোনো জায়গা নেই, বিনয়টা খুবই ইম্পর্ট্যান্ট এই জায়গায়। সো যারা যত বেশি বিনয়ী থাকবে, যারা যত বেশি শ্রদ্ধার চোখে দেখবে এই জায়গাটাকে, তারা ততদিন টিকবে।